আজকের বিষয় হলো কোন কোন খাবার খেলে ব্লাড প্রেসার বা উচ্চ রক্তচাপ কমে বা নিয়ন্ত্রণের মধ্যে থাকে। দেখুন, প্রাথমিক অবস্থায় যখন উচ্চ রক্তচাপের সমস্যা তৈরি হয়, কিছু কষ্ট বা লক্ষণ দেখে আমরা সাধারণত ডাক্তারের কাছে যাই এবং তিনি কিছু ইনভেস্টিগেশন আমাদের করতে দেন যে কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড বাড়া আছে কিনা, বা রক্তের মধ্যে অন্য কোনো লিপিডসগুলোর হেরফের আছে কিনা, কিডনির মধ্যে কোনো রকম গোলযোগ আছে কিনা বা ডায়াবেটিস আছে কিনা। এমনই কতগুলো গুরুত্বপূর্ণ ইনভেস্টিগেশন তারা টেস্টের মাধ্যমে করে দেখেন যে কোনো রকম সমস্যা আসছে কিনা। যখন কোনো রকম সমস্যা তারা পান না, ব্লাড প্রেশার এদিকে বেড়েই চলে, সেই অবস্থায় তারা কিছু গুরুত্বপূর্ণ মেডিসিন আছে যেগুলো অ্যান্টি হাইপারটেনসিভ মেডিসিন হয়ে থাকে, সেইগুলো দিয়ে থাকেন, যেমন অ্যামলোডিপিন, সিলনিডিপিন, লোসার্টান, টেলমিসার্টান ইত্যাদি। হাজারো উচ্চ রক্তচাপের মেডিসিন কিন্তু আছে এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মেডিসিনের সংখ্যাটাও বেড়ে যায়, এর কম্পোজিশনটাও কিন্তু বেড়ে যায়। অর্থাৎ দেখা গেল যে অ্যামলোডিপিনের সঙ্গে অ্যাটেনল বা টেলমিসার্টান বা লোসার্টান এবং তারও পরে কিছু কিছু ক্ষেত্রে ডায়াবেটিক্স পর্যন্ত ইউজ করা হয়ে থাকে, যেমন হাইড্রোক্লোরথায়াজাইড বা ক্লোরথ্যালিডন। অনেক সময় দেখা যায় যে ফিউরোসেমাইড বা টরাসেমাইড, যেমন আপনাদের একটি নাম বললে বুঝতে পারবেন, ল্যাসিক্স বা ডাইটর, এই জাতীয় যে ট্যাবলেটগুলো আছে এইগুলো শেষ দিকে দেওয়া হয়ে থাকে যখন কোনো কারণেই রক্তচাপ নিয়ন্ত্রণের মধ্যে আসে না। কিন্তু একটি বিষয় ভালো করে বুঝবেন, এই যে উচ্চ রক্তচাপের মেডিসিনগুলো আমাদের দেওয়া হচ্ছে, এইগুলোর কিন্তু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। লং টার্মে এগুলো ইউজ করার ফলে আবার আমাদের কিন্তু হার্ট এবং কিডনির একটা চিরস্থায়ী ক্ষতি হয়ে যায় এবং যারা দীর্ঘদিন যাবৎ উচ্চ রক্তচাপের মেডিসিন খাচ্ছেন তাদের ক্ষেত্রে ক্রমশ উত্তরোত্তর আস্তে আস্তে অল্প অল্প করে এই ক্ষতিগুলো হতেই থাকছে। সুতরাং আমাদের চেষ্টা করতে হবে যে উচ্চ রক্তচাপের সমস্যাকে আমরা যদি প্রাকৃতিকভাবে কন্ট্রোলের মধ্যে রাখতে পারি বা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারি, সেটা আমাদের জন্য খুবই ভালো হবে। আজকে এই ভিডিওর মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ খাবার দাবারের কথা বলবো, যে খাবার দাবারগুলোর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কম্পাউন্ড পাওয়া যায়, যে কম্পাউন্ডগুলো ন্যাচারালি অর্থাৎ প্রাকৃতিকভাবে একদিকে যেমন রক্তচাপের সমস্যাকে কমাতে সাহায্য করবে, অপরদিকে কিন্তু আমাদের টোটাল যে কার্ডিওভাস্কুলার হেলথ আছে সেটাকেও ইমপ্রুভ করতে সাহায্য করবে। এক নম্বর হচ্ছে গার্লিক অর্থাৎ রসুন। রসুনের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে, অর্থাৎ এক কথায় বলতে গেলে এটাকে অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস বলা হয়। রসুন একদিকে যেমন উচ্চ রক্তচাপের সমস্যাকে কমায়, অপরদিকে আমাদের শরীরে যে বাড়া কোলেস্ট্রল থাকে বা ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে থাকে, এমনকি আমাদের শরীরে যেটা খারাপ কোলেস্ট্রল নামে পরিচিত, যেটাকে এলডিএল কোলেস্ট্রল বলা হয়, সেটাকে কমাতে সাহায্য করে। অপরদিকে এইচডিএল কোলেস্ট্রল অর্থাৎ ভালো কোলেস্ট্রলকে বাড়াতে সাহায্য করে।
এছাড়া রসুনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কম্পাউন্ড পাওয়া যায় যেটাকে অ্যালিসিন বলা হয়ে থাকে। এটা শরীরে রক্তকে পাতলা রাখতে সাহায্য করে। যাদের ভীষণ উচ্চ রক্তচাপের সমস্যা থাকে তাদের ক্ষেত্রে দেখবেন যে ডাক্তারবাবুরা ব্লাড থিনার দিয়ে থাকেন, অর্থাৎ রক্ত পাতলা করার মেডিসিন দিয়ে থাকেন। এই অ্যালিসিন কিন্তু এক প্রকার ব্লাড থিনারের কাজ করে, অর্থাৎ রক্তকে পাতলা রাখতে সাহায্য করে এবং আমাদের সমস্ত শিরা এবং আর্টারিগুলোকে ডায়ালেট করে চওড়া করে দিতেও সাহায্য করে এবং সেক্ষেত্রে ব্লাড প্রেশারও খুব সুন্দর কন্ট্রোল হতে দেখা যায়। 2 নম্বরে বলবো গোলমরিচ বা ব্ল্যাক পেপারের কথা। এর মধ্যে হাজারো মেডিসিনাল এফেক্ট আছে। এর মধ্যে যে মূল কম্পাউন্ডটা পাওয়া যায় যেটার নাম হলো পেপেরিন, এটি মূলত আমাদের শরীরে ব্লাড প্রেশারকে রেগুলেট করতে বা কমাতে সাহায্য করে। এর মধ্যে এমন কিছু কম্পাউন্ড পাওয়া যায় যেগুলো শরীরের মধ্যে ইনফ্লামেশন বা প্রদাহকে কমায়, শরীরের মধ্যে যে সোয়েলিং তৈরি হয় সেইগুলোকে একদিকে যেমন কমায়, অপরদিকে কিন্তু আমাদের ডাইজেস্টিভ হেলথ এমনকি লিভারের হেলথকেও ইমপ্রুভ করতে সাহায্য করে। এর মধ্যে হাই রিচ পটাশিয়াম থাকে, আর এই খুব বেশি পটাশিয়াম থাকার জন্য একদিকে যেমন আমাদের হার্টের স্বাস্থ্য ভালো থাকে, অপরদিকে অল ওভার আমাদের কার্ডিওভাস্কুলার যে হেলথ থাকে তাকেও ইমপ্রুভ করতে সাহায্য করে এবং ব্লাড প্রেশারকে তো নিয়ন্ত্রণ করতে সাহায্য করেই। 3 নম্বর হচ্ছে অর্জুন গাছের ছাল। আপনারা সকলেই জানেন যে অর্জুন গাছের ছালের বিভিন্ন রকম ঔষধি গুণাগুণ আছে, কিন্তু আমরা বেশিরভাগ মানুষই জানি যে এটা আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রাকে কমাতে সাহায্য করে। কিন্তু অর্জুন গাছের ছাল শুধুমাত্র যে আমাদের শরীরে কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে তাই না, এটা আমাদের শরীরে ট্রাইগ্লিসারাইডের মাত্রাকেও কমাতে সাহায্য করে। এমনকি আমাদের রক্তের মধ্যে যে খারাপ লিপিডসগুলো আছে সেইগুলোকে ব্যালেন্স রাখতেও সাহায্য করে। এর মধ্যে দুটি গুরুত্বপূর্ণ কম্পাউন্ড পাওয়া যায়, একটি হচ্ছে কোএনজাইম 10 আর একটি হচ্ছে আর্জুনয়েডস। এই দুটো কম্পাউন্ডেরই মূলত মেডিসিনাল এফেক্ট আছে এবং এটা আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ ভোগকে কমাতে সাহায্য করে। বিশেষ করে এই যে কোএনজাইম 10 কম্পাউন্ডটি আছে, এটা আমাদের হার্টের উপরে যে মাসেলসগুলো আছে সেইগুলোর ভীষণ প্রয়োজন হয়ে থাকে। যখন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে কোএনজাইম 10-এর অভাব হয়ে যায়, তখন কিন্তু হার্টের যে পেশি বা মাসেলগুলো আছে ওইগুলো খুব দুর্বল হয়ে যায়, আর এই কারণে আমাদের বুক ধরপড়, প্যালপিটেশন, হার্ট রেট ইরেগুলার হয়ে যাওয়া এই ধরনের যে সমস্যা আছে এবং তার সঙ্গে ব্লাড প্রেশার বা ব্লাড প্রেশার ফ্ল্যাকচুয়েট করা এই ধরনের সমস্যা হতে দেখা যায়। তাই প্রতিদিন যদি অর্জুন গাছের ছাল সেবন করা যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরে নিয়মিত কোএনজাইম 10 যাবে। একদিকে এটা যেমন আমাদের হার্টের পেশি বা মাসেলকে শক্তিশালী করবে, অপরদিকে বুক ধরপড়ের সমস্যা, হার্টবিট ইরেগুলার হয়ে যাওয়া এই ধরনের যে সমস্যাগুলো আছে এবং সঙ্গে ব্লাড প্রেশারের সমস্যা তো আছেই, এইগুলোকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে।
অর্জুন গাছের ছালের মধ্যে অর্জুনয়েডস বলে যে কম্পাউন্ডটি পাওয়া যায় সেটি কিন্তু আমাদের শিরা উপশিরার যে পরিধিটা থাকে সেটাকে ডায়ালেট করে দিতে সাহায্য করে। দেখবেন যখন খুব বেশি রক্তচাপের সমস্যা থাকে তখন ডাক্তারবাবুরা আপনাদের বিভিন্ন রকম মেডিসিন দিয়ে থাকেন, যেমন অ্যামলোডিপিন বা সিলনিডিপিন। এই মেডিসিনগুলো কিন্তু আমাদের শিরা উপশিরার যে পরিধিটা থাকে সেটাকে খানিকটা বাড়িয়ে দিতে বা ডায়ালেট করে দিতে সাহায্য করে। অর্জুন গাছের ছালের মধ্যে এই যে অর্জুনয়েডস বলে কম্পাউন্ডটি থাকে এটিও কিন্তু সেম কাজ করে থাকে। তাই রক্তচাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে ওভারঅল আমাদের হার্টের স্বাস্থ্য অর্থাৎ কার্ডিওভাস্কুলার হেলথকে ইমপ্রুভ করার জন্য অর্জুন গাছের ছাল অবশ্যই কিন্তু সেবন করা উচিত। 4 নম্বরে বলবো আমলকির কথা। আমলকির মধ্যে ভরপুর মাত্রায় ভিটামিন সি থাকে, যেটা এক প্রকার হাই অ্যান্টিঅক্সিডেন্ট হয়ে থাকে। আপনারা সকলেই জানেন যে অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে যেসব অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয় সেগুলোকে দমন করতে বা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আমাদের শরীরে অনেক সময় দেখা যায় যে ধীরে ধীরে বিভিন্নভাবে বিভিন্ন রোগভোগের কারণে অক্সিডেটিভ স্ট্রেস ভীষণভাবে বেড়ে যায়, আর এটা একদিকে কিন্তু আমাদের এই ব্লাড প্রেশারকে উপরের দিকে তুলে দিতে সাহায্য করে বা বাড়িয়ে দিতে সাহায্য করে। তাই যদি আমরা আমলকি ডেলি বেসিসে সেবন করি সেক্ষেত্রে আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেসের মাত্রা কমতে আরম্ভ করবে এবং আমাদের শরীরে যে ফ্রি রেডিক্যাল ড্যামেজগুলো আছে সেইগুলো কিন্তু প্রিভেন্ট হবে। তাই ডেলি বেসিসে আমলকি সেবনেও কিন্তু আমাদের শরীরে রক্তচাপের সমস্যা কমতে দেখা যায় এবং সেটা পরোক্ষভাবে। 5 নম্বর যে ফুড আইটেমটির কথা বলবো সেটি হলো ঢ্যাঁড়স অর্থাৎ লেডিস ফিঙ্গার। এই ঢ্যাঁড়সের মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে এবং এসেন্সিয়াল প্রপার্টিজ থাকে যেগুলো ব্লাড প্রেশারকে রেগুলেট করতে বা কমাতে সাহায্য করে। একটি সমীক্ষায় জানা গেছে ঢ্যাঁড়সের দানা এবং ঢ্যাঁড়স ভাঙলে যে জেল টাইপের রসটা বেরোয় ওর মধ্যে এমন কিছু এসেন্সিয়াল প্রপার্টিজ বা কম্পাউন্ড পাওয়া যায় যেগুলো আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য খুব ভালো। এমনকি এর মধ্যে কোনো রকম ফ্যাট থাকে না। আর আপনারা দেখবেন যারা খুব বেশি মোটাসোটা মানুষ তাদেরই কিন্তু ব্লাড প্রেশারের সমস্যা সবথেকে বেশি হতে দেখা যায়। তাই যদি ঢ্যাঁড়স খাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু একদিকে যেমন এর মধ্যে কোনো রকম ফ্যাট থাকে না, শরীরে ফ্যাট বাড়বে না, অপরদিকে এর মধ্যে কিন্তু ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং ডায়েটরি ফাইবার থাকে যেগুলো আমাদের ওভারঅল বডির স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এগুলো আমাদের হার্টের হেলথকেও কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে এবং ফ্রি রেডিক্যাল থেকে আমাদের বাঁচিয়ে দেয়। তাই ডেলি বেসিসে কিন্তু অবশ্যই ঢ্যাঁড়স সেবন করা উচিত, এতে পরোক্ষভাবে আমাদের রক্তচাপের সমস্যা কমতে দেখা যায়। এইবার আপনাদের এই 5টি ফুড আইটেমকে খাওয়ার নিয়ম সম্পর্কে খুব দ্রুত সংক্ষেপে জানিয়ে দেবো। দেখুন, রসুন খাওয়ার বিভিন্ন রকম পদ্ধতি আছে, তবে সবথেকে বেস্ট উপায় হলো রসুনকে একদম এমটি স্টোমাক বা খালি পেটে খেতে যাবেন না। প্রথম ব্রেকফাস্টের পরে দুটি কাঁচা রসুনকে ছোট্ট ছোট্ট স্লাইসের মতো টুকরো করে সেটাকে জল দিয়ে খেয়ে নেবেন। প্রতিদিন দুটো করে রসুনের কোয়া খাওয়াই কিন্তু যথেষ্ট। যদি গোলমরিচের কথা বলেন, গোলমরিচের পাউডারকে ইউজ করতে হবে। একা মতো কুসুম গরম জলে 2 চুটকি মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে সেটাকে কিন্তু চায়ের মতো করে পান করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এর মেডিসিনাল এফেক্ট, অর্থাৎ এর মধ্যে যে পেপারিন থাকে, এর যে মেডিসিনাল এফেক্টটা আছে সেটা খুব ভালো পাওয়া যাবে। 3 নম্বর হচ্ছে অর্জুন গাছের ছাল। অর্জুন গাছের ছালেরও বিভিন্ন রকম ইউজ আছে, অর্থাৎ এর কাঁচা ছালকে অনেকে রাত্রে ভিজিয়ে রেখে সকালে জলটা খেয়ে নেন, আবার এর পাউডারকেও অনেকে ব্যবহার করেন। দুই রকমভাবেই কিন্তু ব্যবহার করা যেতে পারে। পাউডারটাই বর্তমানে সবথেকে বেশি ব্যবহার হয়। আপনারা যদি মনে করেন এই পাউডারটা জলের সঙ্গে মিশিয়ে দিনে দুইবার করে সেবন করতে পারেন, সেক্ষেত্রে সেম বেনিফিট কিন্তু পাওয়া যাবে। 3 নম্বর হচ্ছে আমলকি। আমলকিকে কাঁচা সেবন করা যায় এবং এর মোরব্বা তৈরি করে সেটাকেও খাওয়া যায়, বা শুকনো আমলকি পাওয়া যায় সেটাকেও খাওয়া যেতে পারে। এবং এর পাউডার ফর্ম ও জুস ফর্মে এগুলো মার্কেটে অ্যাভেলেবেল আছে, এইগুলোকেও আপনারা সেবন করতে পারেন, সেম বেনিফিট কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ রক্তচাপের সমস্যার ক্ষেত্রে। 5 নম্বরে ঢ্যাঁড়সের কথা বলেছি। ঢ্যাঁড়সকে আমরা সবজি হিসাবে ভেজে বা রান্না করে খেয়ে থাকি, অবশ্যই এ থেকে আমরা উপকার পাই, কিন্তু কাঁচা অবস্থায় যদি 2-3টি ঢ্যাঁড়স সেবন করা যায় সেক্ষেত্রে আরও ভালো কাজ পাওয়া যায় এবং এর ভেতরে যে অ্যাক্টিভ কম্পাউন্ডগুলো সেগুলো আমাদের শরীরে গিয়ে খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, আজকে ভিডিওর মধ্যে 5টি গুরুত্বপূর্ণ খাবার দাবারের কথা বললাম, যে খাবার দাবারগুলো ন্যাচারালি অর্থাৎ প্রাকৃতিকভাবে উচ্চ রক্তচাপের সমস্যাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তবে এই খাবার দাবারগুলো আপনারা যখন শুরু করবেন, মেডিসিন কিন্তু কোনোরকমভাবেই বন্ধ দেবেন না। আপনারা ডাক্তারের পরামর্শ ছাড়া রক্তচাপের মেডিসিন কোনোরকমভাবেই বন্ধ দেবেন না। এই যে খাবার দাবারগুলোর কথা বললাম, এইগুলো দীর্ঘদিন সেবনে ব্লাড প্রেশার খুব সুন্দরভাবে কন্ট্রোল হতে দেখা যায়। যাদের ক্ষেত্রে অল্প স্বল্প রক্তচাপের সমস্যা আছে, তারা প্রাথমিকভাবে যারা মেডিসিন খাচ্ছেন না, তারা এই সমস্ত ফুড আইটেমগুলোকে অবশ্যই ডেলি বেসিসে খেতে পারেন, দেখবেন খুব সুন্দর রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে এমনই কোনো ইন্টারেস্টিং বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।